আবারও ইসরায়েলি জাহাজ চলাচলে হুতিদের নিষেধাজ্ঞা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হুতিদের উপর বড় ধরনের হামলা শুরু যুক্তরাষ্ট্রের। এবার পাকিস্তানে সংঘর্ষে 2 জন সেনা ও 9 জন সন্ত্রাসী নিহত। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানালো ইরান ও হামাস। আরও জানিয়ে দিব, এবার পানামায় সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে মিয়ানমারে জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত অন্তত 12 জন। আবারও গাজায় ইসরায়েলি বিমান হামলায় 12 জন ফিলিস্তিনি নিহত। এবং সর্বশেষ জানিয়ে দিব, এদিকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত বেড়ে 24 জন, বদলা নেওয়ার হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি জাহাজ চলাচলে হুতিদের নিষেধাজ্ঞা। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালেক আল হুতি ঘোষণা করেছেন যে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, এডেন উপসাগর এবং আরব সাগরের মধ্য দিয়ে ইসরায়েলি জাহাজ চলাচলের উপর নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে এবং এই অঞ্চল দিয়ে যে কোনো ইসরায়েলি জাহাজ চলাচল করলে তাকে লক্ষ্যবস্তু করা হবে। পার্স টুডে অনুসারে আব্দুল মালেক আল হুতি জোর দিয়ে বলেছেন যে এই পদক্ষেপটি গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে অব্যাহত অবরোধ এবং তাদেরকে অনাহারে রাখার বিরুদ্ধে এক ধরনের প্রতিক্রিয়া মাত্র। তিনি আরও যোগ করেছেন, ইহুদিবাদী ইসরায়েল সরকার মানবিক সাহায্য প্রবেশে বাধা দিচ্ছে এবং ক্রসিং পয়েন্ট বন্ধ করে গাজার জনগণের উপর আরও চাপ সৃষ্টির চেষ্টা করছে, যা যুদ্ধ অপরাধ হিসাবে বিবেচিত। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নেতা ফিলিস্তিন ইস্যুতে আরব দেশগুলোর নীতি অবস্থানেরও সমালোচনা করে বলেছেন যে আরব শাসকরা আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের সাথে যোগসাজশ করে চলছে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে যায় এমন যে কোনো পদক্ষেপে বাধা দিচ্ছেন। তিনি বলেন, ইসরায়েলের অপরাধযোগ্য সত্ত্বেও মুখে আরব দেশগুলোর নীরবতা এবং নিষ্ক্রিয়তা একটি মহাপাপ এবং দায়িত্ব এড়ানোর লক্ষণ। এদিকে হুতিদের উপর বড় ধরনের হামলা শুরু যুক্তরাষ্ট্রের। ইয়েমেনের হুতিদের নিশানা করে বড় ধরনের হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। দেশটির রাজধানী সানায় যুক্তরাষ্ট্রের হামলায় এরই মধ্যে অন্তত ১৩ জন সাধারণ মানুষ নিহত এবং ৯ জন আহত হয়েছেন। শনিবার শুরু হওয়া এই হামলায় কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নির্দেশ দিয়েছেন।
ট্রাম্প হুতিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় নরক বৃষ্টির হুঁশিয়ারি দিয়েছেন। হুতিদের প্রধান পৃষ্ঠপোষক ইরানকেও হুমকি দিয়েছেন ট্রাম্প। এই বিদ্রোহী গোষ্ঠীকে সহায়তা দেওয়া শিগগির বন্ধ করতে তেহরানের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ট্রাম্প তেহরানকে হুমকি দিয়ে বলেছেন, ইরান যদি যুক্তরাষ্ট্রকে হুমকি দেয়, আমেরিকা তোমাকে সম্পূর্ণ জবাবদিহির আওতায় আনবে। এটা কিন্তু তোমাদের জন্য ভালো হবে না। গত জানুয়ারি মাসে ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর মধ্যপ্রাচ্যে হুতিদের বিরুদ্ধে চলমান এই হামলাই এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক অভিযান। এবার পাকিস্তানে সংঘর্ষে 2 জন সেনা ও 9 জন সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের সঙ্গে দুটি পৃথক সংঘর্ষের ঘটনায় 2 সেনা সদস্য ও 9 জন সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার সেনাবাহিনীর মিডিয়া বিভাগ এক বিবৃতিতে এ তথ্য দিয়েছে। খবর জিও নিউজের। আন্তঃবাহিনী সংযোগ বিভাগের এই বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির খবর পেয়ে নিরাপত্তা বাহিনী মোহামান্দ জেলায় গোয়েন্দা অভিযান চালায়। তখন 7 জন খারিজিকে নিহত করা হয়। এ সময় হাবিলদার মোহাম্মদ জাহিদ এবং সিপাহী আফতাব আলী শাহ শহীদ হন। এদিকে দেশটির ডেরা ইসমাইল খান জেলার মাড্ডি এলাকায় আরেকটি সংঘর্ষে নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গুলি বিনিময় হয়। এতে 2 জন সন্ত্রাসীকে নিহত করা হয়। Pakistan Institute for Conflict and Security স্টাডিজের think tank প্রকাশিত তথ্য অনুসারে 2025 সালের জানুয়ারিতে দেশে সন্ত্রাসী হামলার ঘটনা তীব্র বৃদ্ধি পেয়েছে, যা আগের মাসের তুলনায় 42% বেড়েছে। তথ্য বলছে, এ সময় দেশব্যাপী অন্তত 74টি জঙ্গি হামলা রেকর্ড করা হয়েছে, যার ফলে 35 জন নিরাপত্তা কর্মী, 20 জন বেসামরিক নাগরিক এবং 36 জন জঙ্গি সহ 91 জন নিহত হয়েছে। আহত হয়েছেন আরও 117 জন, যাদের মধ্যে রয়েছে নিরাপত্তা বাহিনীর 53 জন সদস্য, 54 জন বেসামরিক নাগরিক এবং 10 জন জঙ্গি। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার তীব্র প্রতিক্রিয়া জানালো ইরান ও হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর তীব্র বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত গোষ্ঠীটির সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও কমান্ড সেন্টারে একের পর এক আঘাত হেনেছে মার্কিন যুদ্ধ বিমান। এতে অন্তত 31 জন নিহত হয়েছেন। এ হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইয়েমেনে মার্কিন হামলার নিন্দা করে বলেছেন, ট্রাম্প প্রশাসনের ইরানের পররাষ্ট্রনীতি নির্ধারণের কোনো কর্তৃত্ব নেই। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, 60,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হওয়ার জন্য আমেরিকা সম্পূর্ণরূপে দায়বদ্ধ বলে মনে করে বিশ্ব। ইসরায়েলি গণহত্যা ও সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করুন, ইয়েমেনি জনগণকে হত্যা বন্ধ করুন। এদিকে ইয়েমেনে মার্কিন হামলার নিন্দা জানিয়েছে হামাসও। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, ইয়েমেনের রাজধানী সানার আবাসিক এলাকাকে লক্ষ্য করে মার্কিন হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং ইয়েমেনের সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার উপর সরাসরি আক্রমণ।
ভ্রাতৃপ্রতিম ইয়েমেনের জনগণের সাথে হামাসের পূর্ণ সংহতি রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। পাশাপাশি গণহত্যামূলক যুদ্ধের মুখে গাজায় ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলকে জবাব দেওয়ার জন্য ইয়েমেনের যোদ্ধাদের প্রশংসাও করা হয়েছে। এবার পানামায় সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র। পানামা খালের নিয়ন্ত্রণে প্রয়োজনে সামরিক অভিযান চালাতে পারে যুক্তরাষ্ট্র, এমন পরিকল্পনা বাস্তবায়নে কাজ করছে দেশটির প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। হোয়াইট হাউসের অনুরোধে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই জলপথে যুক্তরাষ্ট্রের চলমান প্রবেশাধিকার নিশ্চিত করতে পেন্টাগন বিষয়টি খতিয়ে দেখছে বলে জানা গেছে। ফাঁস হওয়া ট্রাম্প প্রশাসনের অন্তর্বর্তীকালীন জাতীয় নিরাপত্তা নির্দেশিকার নথিতে এমন তথ্য পাওয়া গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সকে ওই কর্মকর্তা বলেন, নতুন প্রশাসন পানামা খালে প্রবেশাধিকার সুরক্ষিত করতে সামরিক বাহিনীর প্রতি আহ্বান জানানো হয়েছে। আরেক কর্মকর্তা বলেন, প্রবেশাধিকার সুরক্ষিত করতে মার্কিন সামরিক বাহিনীর কাছে পানামার সামরিক বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ অংশীদারত্ব নিশ্চিত করা সহ সম্ভাব্য বিকল্প রয়েছে। পেন্টাগন সর্বশেষ 2022 সালে একটি জাতীয় প্রতিরক্ষা কৌশল প্রকাশ করেছিল। এটি একটি নথি যা সামরিক বাহিনীর অগ্রাধিকার নির্ধারণ করে। অন্তর্বর্তীকালীন নথিটি প্রথম প্রকাশ করে CNN, তবে এ ব্যাপারে পেন্টাগন কোনো মন্তব্য করেনি। এদিকে মিয়ানমার জান্তা বাহিনীর বিমান হামলা, নিহত অন্তত 12 জন। সামরিক অভ্যুত্থান বিরোধী যোদ্ধাদের দখলে থাকা মিয়ানমারের একটি গ্রামে জান্তা বাহিনীর বিমান হামলায় অন্তত 12 জন নিহত হয়েছে। স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, বেসামরিক এলাকা লক্ষ্য করে এই বোমা হামলা চালানো হয়েছে। মিয়ানমারের লেতানহা থেকে বার্তা সংস্থা APA খবর জানায়, 2021 সালের এক অভ্যুত্থানের মাধ্যমে মিয়ানমারের সামরিক বাহিনী ক্ষমতা দখল করে, যা দেশটিকে এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে জান্তা বাহিনী ক্রমবর্ধমানভাবে বিমান হামলা চালাচ্ছে। শুক্রবার বিকেলে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় থেকে প্রায় 60 কিলোমিটার উত্তরে লেতপানহা গ্রামে হামলা চালানো হয়। সিংহ অঞ্চলের এই গ্রামটি পিপলস ডিফেন্স ফোর্সেস এর অভ্যুত্থান বিরোধী গেরিলাদের দখলে রয়েছে। 4 বছর আগে সেনাবাহিনী দেশটির বেসামরিক সরকারকে উৎখাত করার পর তারা অস্ত্র হাতে যুদ্ধ শুরু করেন। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, জনবহুল এলাকায় বোমা ফেলার কারণে অনেক মানুষ নিহত হয়েছে। এটা এমন সময় ঘটেছে যখন লোকজন বাজারে যাচ্ছিল। আবারও গাজায় ইসরায়েলি বিমান হামলায় 12 জন ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকায় ভঙ্গুর যুদ্ধবিরতির মাঝে গত 24 ঘন্টায় ইসরায়েলি বিমান হামলায় এক শিশুসহ অন্তত ১২ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, পৃথকভাবে মধ্য গাজা উপত্যকায় একদল লোকের উপর ইসরায়েলি ড্রোন হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হয়েছেন। সংস্থাটির মতে, গত ১৯ জানুয়ারি ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর থেকে অন্তত ১৫০ জন নিহত হয়েছেন। এই চুক্তিটি মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন হয়েছিল। জানুয়ারির মাঝামাঝি সময়ে মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে সম্মত হয়। চুক্তির প্রথম পর্যায় ১ মার্চ সম্পন্ন হয় এবং এর অংশ হিসেবে ৩৩ জন জিম্মিকে ইসরায়েলে ফিরিয়ে দেওয়া হয়। ২রা মার্চ ইসরায়েল গাজায় মানবিক সাহায্য সরবরাহ বন্ধ করে দেয় এবং সমস্ত চেক পয়েন্ট বন্ধ করে দেয়। ৭ মার্চ ওয়াইনেট পোর্টাল জানায়, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর প্রধান জেনারেল স্টাফ ইয়াল জামির গাজা উপত্যকায় আক্রমণের জন্য নতুন একটি পরিকল্পনা অনুমোদন করেছেন। এদিকে ইয়েমেনে মার্কিন হামলায় নিহত বেড়ে ২৪, বদলা নেওয়ার হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে বিদ্রোহী গোষ্ঠী হুতিদের উপর তীব্র বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরান সমর্থিত গোষ্ঠীটির সামরিক ঘাঁটি, ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ও কমান্ডো সেন্টারে একের পর এক মার্কিন যুদ্ধ বিমানের আঘাতে অন্তত ২৪ জন নিহত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শনিবার শুরু হওয়া এই হামলায় কয়েকদিন এমনকি কয়েক সপ্তাহ চলতে পারে বলে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার নির্দেশ দিয়েছেন। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানায় মার্কিন হামলায় কমপক্ষে ১৩ জন বেসামরিক লোক নিহত এবং ৯ জন আহত হয়েছে। এছাড়া গোষ্ঠীটি সমর্থিত আলমাসিরা টিভি জানিয়েছে, উত্তর অঞ্চলীয় সাদা প্রদেশে মার্কিন হামলায় শিশু ও নারী সহ কমপক্ষে ১১ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১৩ জন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের লোহিত সাগরে জাহাজে হামলা বন্ধ করতে আহ্বান জানিয়েছেন, অন্যথায় নরক বৃষ্টির হুঁশিয়ারি দিয়েছেন। এদিকে হুতি রাজনৈতিক ব্যুরো এক বিবৃতিতে বলেছে, আমেরিকার এই কাপুরুষোচিত আগ্রাসন আমাদের ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর নীতিকে পরিবর্তন করবে না। তারা আরও জানিয়েছে, এই হামলার পাল্টা জবাব দেওয়া হবে এবং ইয়েমেনি সশস্ত্র বাহিনী যে কোনো ধরনের সংঘাতের জন্য প্রস্তুত। এর আগে হুতিরা ঘোষণা দিয়েছিল, ইসরায়েলি জাহাজ লক্ষ্য করে নতুন করে হামলা চালাবে তারা। তবে সর্বশেষ এ মার্কিন হামলার পর এখন পর্যন্ত হুতিদের কোনো পাল্টা আক্রমণের খবর পাওয়া যায়নি।